ইংলিশ প্রিমিয়ার লিগে শনিবারের রাতটা ছিল বিগ ম্যাচের। টেবিল টপার লিভারপুল থেকে শুরু করে আর্সেনাল, মাঠে মাঠে ছিল জমজমাট লড়াই। সেই লড়াইয়ে বড় দলগুলো আশানুরূপ স্কোর করতে পারেনি। উল্টো পয়েন্ট হারিয়েছে লিভারপুল, আর্সেনাল, হেরে গেছে অ্যাস্টন ভিলা। বিগ ম্যাচের রাতে মূল ফোকাস ছিল লিভারপুল ফুলহ্যাম ম্যাচে, কিন্তু দাপট দেখাতে পারেনি লিভারপুল। আর্সেনালের পর ফুলহ্যামের কাছেও হোঁচট খেল মোহাম্মদ সালার দল। ম্যাচে দুইবার পিছিয়ে পড়ে প্রায় হারতে বসেছিল তারা। শেষ দিকে ডিয়েগো জোতা গোল করলে হাঁফ ছেড়ে বাঁচে দশ জনের লিভারপুল। এ নিয়ে লিগের টানা দ্বিতীয় ম্যাচ ড্র করল আর্নে স্লটের শিষ্যরা। ম্যাচের এগারো মিনিটে আন্দ্রেস প্যারেইরা ফুলহ্যামের স্কোর শিটে নাম লেখান। সাতচল্লিশ মিনিটে কডি গাকপো সমতায় ফেরান লিভারপুলকে, কিন্তু ছিয়াত্তরতম মিনিটে রবিনসনের ক্রসে রদ্রিগো মনিজের গোল, স্কোর দুই এক। শেষ মুহূর্তে ডিয়েগো জোতার গোলে সমতা নিয়ে মাঠ ছাড়ে লিভারপুল। টানা দুই ম্যাচ ড্র করলেও শীর্ষস্থান থেকে বিচ্যুত হয়নি লিভারপুল। পনেরো ম্যাচে ছত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে তারা। লিভারপুলের মতোই এদিন ড্র ভাগ্য ছিল ফেভারিট আর্সেনালের। এভারটনের জমজমাট রক্ষণ ভেদ করতে পারেনি আর্সেনাল। সুযোগ যে কয়েকটি পেয়েছে তাও নষ্ট হয়েছে। তাতে ইংলিশ প্রিমিয়ার লিগে টানা দ্বিতীয় ম্যাচে ড্র করতে হয়েছে গানারদের। বল দখলে আধিপত্য ধরে রাখলেও আক্রমণে সেভাবে জ্বলে উঠতে পারেনি আর্সেনাল। বরং এভারটন কিপার জর্ডান পিকফোর্ড দারুণ কয়েকটি সেভে প্রায় সময় তাদেরকে হতাশ করেছে। অন্যদিকে আর্সেনাল কিপার ডেভিড রায়াকে এতটুকু বিপদেও ফেলতে পারেনি এভারটন। ষোলো ম্যাচে ত্রিশ পয়েন্ট নিয়ে ইপিএল পয়েন্ট টেবিলের তিনে আর্সেনাল, দুইয়ে থাকা চেলসির চেয়ে এক পয়েন্টে পিছিয়ে তারা। রাতের অন্য ম্যাচে নটিংহ্যাম ফরেস্টের সাথে হেরে গেছে অ্যাস্টন ভিলা। মার্টিনেজের দলকে দুই এক গোলে হারিয়ে অবিশ্বাস্যভাবে পয়েন্ট টেবিলের চারে উঠে এসেছে নটিংহ্যাম। এদিকে ইংলিশ প্রিমিয়ার লিগে আজ রাতে মাঠে নামছে ধুঁকতে থাকা ম্যান সিটি। ইতিহাদ স্টেডিয়ামে ম্যানচেস্টার ডার্বির কঠিন এক লড়াইয়ে ম্যানিউর বিপক্ষে মাঠে নামবে গার্দিওলার সিটি। শেষ দশ ম্যাচের সাতটিতেই হার ম্যান সিটির। নিশ্চিতভাবেই গার্দিওলার জন্য এই ম্যাচ অস্তিত্ব রক্ষার লড়াই।